স্টেশনে
কাজ দিয়ে আসে খালি ঘুরে বেড়াতে যাও, বাড়িতে একটু সময় দেওয়া যায় না?
না না এই ফোনটা,
যাচ্ছে একবার ওটা বেশি বেশি চিল্লাবি না, বেশি বেশি ইস করবি না, ঠিক আছে? নাটক করবি না আমার সাথে।
আরে আমি ভুলে গেছি, একদম ভুলে গেছি।
ভুলে গেছিস? ভুলে গেছিস।
Flashback.
Hello friend, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে আসলাম আজকে ধামাকাদার একটা প্রাঙ্ক ভিডিও নিয়ে। তো আজকে আমার বাড়িতে আসতে একটু বেশি দেরি হয়ে গেছে। তোমাদের দিদি আমাকে দোকান থেকে কিছু একটা আনার কথা বলেছিল, আমি আনতে পারিনি। আর বাড়িতে এসে দেখি তোমার দিদি খুব রাগারাগি নাকি করেছে, শুনলাম পাশের ঘরে। ও আমাকে গেছে খুঁজতে। তো সেই ফাঁকে আমি একটা ইন্ট্রো দিয়ে নিলাম। আর ভাবছি যে এই ওর রাগের আগে আমি একটা ওর সাথে ছোটো প্রাঙ্ক করে নেবো। এই দেখো আইফোন, হ্যাঁ ফ্রেন্ড, এই আইফোনের বাক্সটা নিয়েই প্রাঙ্ক করবো। তো বেশি কিছু বলবো না, তোমাদের দিদি যখন তখন চলে আসতে পারে। আমি ক্যামেরাটা সেট করে তারপর তোমাদের সাথে কথা বলছি যে আইফোনের সাথে কী প্রাঙ্ক করবো। তো ফ্রেন্ড, ক্যামেরা আমার সেট করা হয়ে গেছে, তোমাদের দিদি এখনও আসেনি, জানি না কখন আসবে। আর হয়তো একটা ঝাড় খাবো এটুকু আমি জানি, কারণ যেটা আনতে বলেছিল সেটা আমার আনা হয়নি। তারপরে উপরন্তু আমি আবার লেট করে ঘরে ঢুকেছি। তো এই আইফোন, আইফোনের বাক্স ফ্রেন্ড, এটার মধ্যে কিচ্ছু নেই, আইফোনটার মধ্যে কিচ্ছু নেই, জাস্ট ওই কিছু কাগজপত্র আছে। এইবার এটার মধ্যে এটার মধ্যে আমি আমার এই কিপের সেটটা ঢুকাবো। এই ফ্রেন্ড আমি ঢুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বাক্সের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। জানি না এটা দেওয়ার পরে ওর রিয়াকশনটা আর কি থাকবে। আর মার তো আমি একটা হটদমে খাবো এটুকু আমি জানি, আর এটা দেওয়ার পরে আরও বেশি গালাগাল, বেশি ঝাড় খাবো। তো দেখা যাক কপালে কি লেখা আছে, তোমরাও আমার সাথে দেখতে থাকো। আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এখন তো আসছে না, কে জানে কখন আসবে, অনেকক্ষণ গেছে খুঁজতে আমাকে, আজকে কপালে শনি আছে। কি জানি একটা বেশ আনতে বলেছিল, আমার অতটা মনে নেই, আনলে হয়তো বেশি ঝাড় খেতাম না।
কোথায় ছিলে তুমি?
হ্যাঁ
কোথায় ছিলে তুমি?
खत्म, bye bye, tata, good bye, गया।
আসতেছো কিসের জন্য? আমি তো একটা জিনিস আনতে বললাম, জিনিসটা কোথায়?
আমি স্টেশনে,
কাজ দিয়ে আসে খালি ঘুরে বেড়াতে যাও, বাড়িতে একটু সময় দেওয়া যায় না?
না না আমি স্টেশনে গেছিলাম, ভুলে গেছি চা খাইতে।
মায়ের তো ধরতে পারো একটু।
কি আন
সারাদিন কাজ করি, সংসার কাজ করি, মায়াও সামলাই।
কি আনতে গেছি?
কি আনতে কইছিলাম ভুলে গেছো? বলছিলাম না মুড়ি নাই, মায়েরা মুড়ি খাইতে চাইছে, কই মুড়ি কই?
আরে আমি ভুলে গেছি, একদম ভুলে গেছি।
ভুলে গেছিস?
ভুলেই যাস, ভুলেই যাস, তুই খালি ভুলেই যাস।
তাহলে এই জন্য মারে, এর জন্য কেউ মারে,
তা মারবো কি করবো? পূজা দেবো, আসনে বসে পূজা দেবো তোরে, আসনে বসে পূজা দেবো।
সেটা কেউ মারে? এত জোরে মারো।
তুই কোথায় গেছিলি বল? কোথায় গেছিলি বল?
স্টেশনে গেছিলাম চা খাইতে, এক কাপ চা খাবো না?
স্টেশনে কি করতে গেছিস?
আমি কাজ থেকে এসে তো একটুখানি ছিলাম,
হ্যাঁ, বাড়িতে চা করে খাওয়া যায় না? তুই স্টেশনে যাইতে হবে চা খাইতে?
আমি বাড়িতে চা বানাই খাম, তাহলে বিয়ে করছি কি?
তা আমি তো ছিলাম বাড়িতে, তোর তো দেখলাম না, তারপর তো খুঁজতে গেলাম তোরে।
হ্যাঁ,
তোর একটা মুড়ি আনতে কইছিস, মুড়িটা ভুলে গেছিস। তোর বন্ধুদের সাথে এত নেশা তোর, খালি বন্ধুদের সাথে ঘোরা।
চা খাইতে গেলে বন্ধু বান্ধব, চা খাইতে গেলে বন্ধু বান্ধব লাগে,
তো তুই জানিস কোথায় গেছিস, আমি কি করে জানবো? আমি কি দেখতে গেছি, খুঁজতে গেছি?
এটা এখন আমি কি?
আমি কি খুঁজতে গেছি? খুঁজে তো মাঠে ঘাট খুঁজে এলাম, কোথাও তো পাইলাম না।
ঠিক আছে হয়েছে বাবা, এখন আমি যাই, আমি গিয়ে মুড়ি প্যাকটা নিয়ে আসি।
এখন যখন মুড়ি প্যাকেট আনতে,
কি হয়েছে তাহলে?
তা এতক্ষণ আনিস না কিসের জন্য? ভুলে যাস কিসের জন্য?
আমি গেছিলাম
এত বলে আমার কিসের জন্য? তো সংসার করিস কি করে ভুলে যাস?
গেছিলাম
হ্যাঁ, আমি সংসার সামলাই কি করে সারাদিন? কি করে সামলাই? সংসার সামলাই, কাজ বাজ করি, আবার মায়েরও সামলাই।
এত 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 কিছু কথা বলা লাগে? হয়ে গেছে, এখন লেট হয়ে গেছে।
না বলবো না। কেন লেট হবে?
তাহলে
লেট হবে কেন? বউ কিছু না, তাই না? বোন কথার কোনো দাম নাই তোমার কাছে।
না একটুখানি চা মা খাইতে যাবো না?
ওই বন্ধু ফোন করলে টুক করে চলে যাও, আমি ফোন করলে কোথায় আসতেছি, দেরি হবে, হ্যাঁ কাজ থাকে।
তা একটা কাজ থাকে, কাজ বাজ করতে থাকে একটা।
হ্যাঁ, আর বউর তো কোনো দাম নাই, তো বউর কথায় কোনো
বউর কথা দাম আছে, বউর কথা না করলে তো হয়,
ব্যাঙের দাম আছে।
বউর কথা না করলে হয়।
অনেক নাটক করতে আইসে আমার সাথে। কোথায় গেছিলি সত্যি কথা কও? তুই টাকা দিয়ে আসলে কোথায় গেছিলি?
স্টেশনে গেছিলাম, স্টেশনে স্টেশনে।
স্টেশনে গেছিলি?
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही।
তোর বন্ধু বান্ধব জিজ্ঞাসা করলাম, বলো নাই, মাঠেও নাই, আমি খুঁজে এলাম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই যে স্টেশনে এক কাপ চা।
স্টেশনে কেন যাওয়া চা খাইতে? বাড়িতে চা চা চিনি সবই রাখি আমি, আমি রেগুলার চা খাই।
তাহলে তুমি তো চা তো বানাও নি, তার জন্য আমি গেলাম চা খাই।
তাহলে কাজ দিয়ে আসলাম, আমি বাথরুমে গেলাম, আসলে তুমি নাই। থা মুড়ি খুঁজি, মুড়ি নাই, মুড়ি কৌটায় নাই, মুড়ি নাই, কোনো জায়গায় মুড়ি নাই। তারপরে গেলাম মাঠে খুঁজতে, যে মাঠে গেছে নাকি, ফোন করি, ফোন সুইচ অফ,
আমি তো মাঠে ছিলাম না, মাঠে বলতে কি করে হবে?
ফোন not reachable, tower পাওয়া যায় না ফোনে, টাওয়ার মার গোদা কিছু জোটে না কিছু না, মাথাটা গরম হয়ে যাচ্ছে একবার।
হ্যাঁ, এই
মানে বেশি বেশি চিল্লাবি না, বেশি বেশি ইউজ করবি না, ঠিক আছে?
এই ফোনটা
নাটক করবি না আমার সাথে, মাথা পুরো ফুল গরম হয়ে গেছে আমার।
দাঁড়াও দাঁড়াও, এই ফোনটা তো এই ফোনটা তো এমনি টাওয়ার ফাওয়ার থাকে না, জানোই তো তুমি।
কিসের জন্য দাঁড়াবো? তো তুমি তো জানো আমি যে একটা জিনিস যখন আনতে কইছে, জয়া যখন আমার একটা জিনিস আনতে তাহলে আমি এটা নিয়ে যাই। তো স্টেশনে চা খাইতে গেছে, সেইটা মনে আছে, সেটা মনে আছে, ওটা তো সেটা মনে আছে।
ওরে বাবা,
মুড়ি আনার কথা মনে নাই, মায়ের মুড়ি খাইতে যাইছে।
দাঁড়া দাঁড়া, বসো বসো বসো, মাথা গরম করো।
হ্যাঁ হ্যাঁ, তোর মায়ের কথাও তো মনে নাই।
আমি একটা জিনিস আনছি তোমার জন্য,
কি আনছিস তোমার?
একটা জিনিস আনছি, একটা আনছি,
নাটক করতে আইছে ও বাড়ির মধ্যে। থাকতে পারতিস বাড়া, তো বন্ধুর কাছে থাকতে পারতিস না?
একটা জিনিস আনছি, দাঁড়াও। এই নাও, দেখো কি জিনিস, দেখবা তো।
ছাড়, কিছু দেখার নাই আমার।
আরে এই জিনিসটা দেখবা তো, কত কষ্ট করে নিয়েছি, দেখো।
এটা তো iPhone।
হ্যাঁ আইফোন নিয়েছিলাম, আইফোন পাইছি।
তুমি কোথায় পেলে আইফোন?
তোমার গাছ গাছ ফল খাচ্ছ, খাও, গাছ দেখে লাভ নেই।
মা তুমি আইফোন কিনলা, তুমি কি কিডনি বিক্রি করছো নাকি কি বিক্রি করছো না চোখ চোখ অপারেশন করছো?
আনলাম একটা,
সব কিছু তো ঠিক আছে। এই কি কিডনি বিক্রি করছো নাকি?
না না এটা একটা আইফোন আনলাম তোমার জন্য, ভালো লাগলো যে তুমি একটা একটা কম দামি সেট চালাও, আমি নয় একটা কিপ্যাড সেট চালাই, একটা দামি সেট, তুমি একটা কম দামি সেট চালাও, তার জন্য তোমার জন্য একটা আইফোন নিয়ে আসলাম।
বুঝতে তাই তোমরা তাই ভুল করছো সেটা বুঝতে তো সান্ত্বনা তো পাচ্ছ।
ঘুষের কি আছে, একটা জিনিস ভালোবাসা নিয়েছি, দেওয়া যায় না?
হ্যাঁ তুমি আইফোনের টাকাটা পাইলা কোথায়? আইফোন কত? এক লাখ দুই লাখ টাকা দাম, পঞ্চাশ হাজার টাকা দাম কমে, এক লাখের নিচে হলে পঞ্চাশ হাজার টাকা দাম।
ও তুমি ওরা দেখতে পারো না, তুমি তুমি এটা দিয়ে এখন রিলস বানাতে পারবা, টিকটক করতে পারবা।
কিন্তু সত্যি আইফোন?
দেখো না আইফোনই তো, তার বাক্সটা বাক্স তো দেখছো,
আর যদি না হয় বাক্স করে একটা আইফোন,
আইফোন তো আইফোনই তো হবে, আইফোন তো আবার কি স্যামসাং এর ফোন হবে নাকি? আইফোনে টাকা তোমার চিন্তা করতে হবে না, টাকা অনেক আছে, টাকা হবে।
তুমি টাকাটা কোথায় পেলা সেটা কমারে।
তুমি এটা দেখো, আইফোনটা ভালো লাগছে।
এটা iPhone, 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 এটা আইফোন, এটা আইফোন, আইফোন কো, এটা আইফোন, আইফোন, হ্যাঁ এটা এটা আইফোন, আইফোন।
এটা এটা আইফোন না, এটা এটা সুন্দর একটা আইফোন, সুন্দর একটা আইফোন, এটা সুন্দর একটা।
নাটক করতে আইছিস তুই আমার সাথে?
তোমাকে একটু তোমার সাথে না না তোমার সাথে তোমার সাথে একটু মস্করা করাও যাবে না?
নাটক করতে আইছিস? কিসের মস্করা? কিসের মস্করা?
এটা আইফোন, আইফোন না না ফোন ফেলবা না।
বারংবার কিসের মস্করা? ফোন ছুঁড়া ফেলা দেবো আমি, ছুঁড়া ফেলা দেবো।
এই এই আইফোনের স্টিক, আইফোনের স্টিকারটা লাগাও, দেখবো আইফোন আইফোন
ফোন ব্যবহার করে তুই কোথায় পেয়েছিস বক্স? কোথায় পেয়েছিস তুই?
একটা কুড়িয়ে নিয়ে আসলাম, একটা রাস্তা দিয়ে কুড়িয়ে নিয়ে এসে তোমার কাছে দিলাম।
কোথা থেকে ঘুরাই নিয়েছিস? মানে নাটক করতে গেলে তোর মানে কি বলবো, তোরা তোরা আমার কিছু আর বলার নাই, তোর সাথে আমার কোনো কথাই নাই।
না তোমার সাথে একটু ইয়ার্কি ফাজলামো মারা যাবে না?
এটা আর কি আইফোন নিয়ে আর কি মানুষ কত কষ্ট করে তারপরে একটা আইফোন কেনে।
এটা কি? ও ও তার মানে তোমার আমি আইফোনটা কিনা দিলে শতগুণ মাপ ছিল নাকি?
না আমার কোনো মাপের কোনো ঠিক নাই, মাপের কোনো দরকার নেই আমার।
হ্যাঁ, তোমাকে খালি তোমাকে সব মেয়ে গো একটুখানি দিতে পারলেই হয়।
খাওয়া জোটে না, ঘর নাই, বাড়ি নাই, লোকের বাড়ি থাকি, আবার আইফোন, আমার কোনো দরকার নাই। আমার ওই একটা ফোন আছে, ভিডিও করে এডিট করি, ওইটাই ঠিক আছে, ওইটাই ঠিক আছে।
তাহলে এখনই তো এই এখনই তো ঝাড় দেওয়া বন্ধ হয়ে গেছিলো। আইফোনটা যখন হাতে দিছিলাম, যখন হাতে দিছিলাম তখন তো ঝাড় দেওয়া বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ প্রথমে একটু ই লাগছিল, খটকা লাগছিল, তাহলে কি কোথা থেকে কিনছো, কোথা দিয়ে কিনছিস?
হ্যাঁ খটকা লাগিল যে একটা আইফোন পেয়ে গেছে, এই একটা
হ্যাঁ পয়সা করে পেয়েছিস, পয়সা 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 করে আইফোন কিনছিস, পয়সা কোথায় পেয়েছিস, পয়সা কোথায় পাইছিস?
এটা কি আইফোন না তো? এটা তো আইফোন না তো, এটা আইফোন না তো, পয়সা থাকবে কোথা থেকে?
হ্যাঁ যদি যদি থাকতো, যদি থাকতো, যদি থাকতো আর পয়সা কোথায় পেয়েছিস?
থাক থাক, রাগ রাগ করে না, রাগ করে না।
হ্যাঁ এক বেলা খাইতো আর এক বেলা খাইতে পারি না, আইফোন নিয়ে আইছো কিসের আইফোন নিয়ে আবার বাবা
শোনো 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 শোনো, আমি প্রাঙ্ক প্রাঙ্ক করছিলাম, প্রাঙ্ক করছিলাম, প্রাঙ্ক প্রাঙ্ক করছিলাম। ওই যে সবাই দেখছে কিন্তু, ওই দেখো, ওই যে ওই যে ক্যামেরা দেখো, ওই দেখো ক্যামেরা, ওই যে ওই যে ক্যামেরা দেখো, ওই যে ওই যে ক্যামেরা।
মাথা গরম করে নাটক করতেছিস তুই? কোথায় প্ল্যান করতেছিস?
তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ তোমার দিদি কি কি কতটা রেগে গেছে। আমি জানি এরকম রাখবে, কারণ আমি অনেকক্ষণ আগেই এসেছিলাম, তারপর ওর কোনো কথা শুনিনি, তারপর বাইরে গেছিলাম কাজে, আবার কি এক বললো মুড়ি প্যাকেট আনতে দিয়েছিল, আমি তো ভুলে গেছিলাম যে মুড়ি প্যাকেট আনবো।
ব্যাঙের প্ল্যান করছো, ব্যাঙের প্ল্যান করছো, ব্যাঙের প্ল্যান করছো, প্রায় নিয়ে নকশ করা করে।
ওরে বাবা। তো তো নস করা না, মস করা।
নস্করা করে যাই হোক, নস্করা মস্করা একই হইলো।
তো প্র্যাঙ্কটা তো প্র্যাঙ্কটা কেমন লাগলো?
ব্যাঙের প্রাঙ্ক হইছে আমার।
তো ফ্রেন্ড এটা বলে বাজে প্র্যাঙ্ক হয়েছে। যদি প্র্যাঙ্কটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে কিন্তু জানিও যে তোমাদের দিদি রাগলে কীরকম লাগে।
এরকম প্রাঙ্ক আর কোনোদিনও করবো না। আইফোন ফোন ফোন দিয়া কত কষ্ট করে মানুষ ওই ইস্যু করে কাজের জন্য ফোন কিনে।
তো আজকের আজকের ভিডিওটা এত অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।